নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা। তোমরা সবাই কেমন আছো? আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও। তো আমার মেয়ের নাচের ক্লাসের একটা প্র্যাকটিস ছিল টিচার্স ডে উপলক্ষে, তো সেখানেই নিয়ে চলে গেছিলাম মেয়েকে। আর এখানে দেখো আমরা সব মায়েরা মিলে কি দেওয়া হবে সেইটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো মেয়ের নাচ হয়ে গেছিলো প্র্যাকটিস, তারপরে বায়না করেছিল একটুখানি পার্কে নিয়ে চলো। তো এইখানে আমাদের বাড়ির কিছুটা আগেই এই পার্কটা নতুন হয়েছে, তো সেখানে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ চারপাশটা বেশ ভালোই লাগছে, তো আমারও ভালো লাগছিল। আসলে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তো আমিও এখানটা একটু চুপ করে বসে নিজেকে একটু একা, বুঝতেই পারছো। যাই হোক, দেখতেই পেলে যে আমিও এখানে চুপচাপ বসে আছি, আর ওর বাবা মেয়েতে মিলে দুজনে মিলে করেই আছে। তারপর এই কাণ্ডটা দেখে বুঝেই গেছিলাম যে এটা শেষ হওয়ার কিছু নয়। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো ভালো লাগলে লাইক করে দিও। টাটা।